মৃত্যুর মুখে একলব্য জানতে পেরেই অভিমান ভুলে ছুটে এলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে রাঙার কাছে ক্ষমা চায় একলব্য। এরই মধ্যে কোচ স্যার সংগ্রাম সেন আসে রাঙাকে তার ফরেস্ট ফাইটার কাজে নিয়ে যাওয়ার জন্যে। সংগ্রামকে দেখে একলব্য আবারও প্রচণ্ড খেপে যায়। একলব্য আবারও রাঙাকে ভুল বুঝে চরম অপমান করে, এমনকি রাঙার চরিত্রের দিকেও আঙুল তোলে। তখন বুকে এক রাশ দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে বসু বাড়ি ছেড়ে বেরিয়ে যায় রাঙা। রাঙা বলে, যে বাড়িটাতে শুধুই রয়েছে অবিশ্বাসটা আর সন্দেহটো, সেখানে আমি আর থাকবো না। আজ থেকে মোর নতুন লড়াই শুরু হলো, রাঙামতির জীবনের নতুন লড়াই। এরপর রাঙা জঙ্গলে গিয়ে ফরেস্ট ফাইটারের কাজে জয়েন করে। আর একলব্য রাঙার উপর তীব্র অভিমান করে নিজেকে শেষ করে দেওয়ার জন্যে ঘুমের ওষুধ খেয়ে ফেলে। একলব্যকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডক্টর জানায় একলব্যের কন্ডিশন খুবই খারাপ। প্রমিতা তো একেবারে পাগলের মতো হয়ে যায়। পাঞ্চালি রাঙাকে ফোন করে সবটা জানিয়ে দেয়। খবরটা শুনেই পাগলের মতো হয়ে যায় রাঙা। রাঙা উন্মাদের মতো ছুটে আসে একলব্যের কাছে। আর একলব্যের এই অবস্থা দেখে রাঙা একেবারে ভেঙে পড়ে। রাঙা একলব্যের হাতটা ধরে হাউ মাউ করে কাঁদতে কাঁদতে বলে, উড়ানবাবু, উড়ানবাবু, তুই কেন নিজের এত বড় ক্ষতি করলি রে? তুই চোখ খোল না উড়ানবাবু, তুই চোখ খোল, তোর কিচ্ছু হবে না। এই দেখ তোর Rangamoti তোর কাছে এসেছে রে। একলব্য ঘোরের মধ্যে বলে, Rangamoti, Rangamoti তুমি এসেছো, তুমি আমাকে আর ছেড়ে চলে যাবে না তো? রাঙা বলে, না রে উড়ানবাবু না, তোকে ছেড়ে আমি আর কোথাও যাবো না রে, তুই আগে সুস্থ হয়ে যা, তোকে কথা দিচ্ছি তোর Rangamoti তোর কাছেই থাকবে রে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে একলব্যের বিপদ জানতে পেরেই যেন অভিমান ভুলে ছুটে আসে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।